যাতে আল্লাহ তাআলা বুলন্দ করুকা, আমরা মাই বাপ সহ তামাম মুর্দেগানদের আল্লাহ তাআলা মাফ করে দেউকা। সুবহানাল্লাহ। ও বহুত ভাই মাশাআল্লাহ সদকা খয়রাত করাত দেখাবো যাওয়ার পথে ইনশাআল্লাহ। এই দিনই দরসগাত, এটা তো আপনার মাদ্রাসা নাই, মানে এটা আন্তর্জাতিক আপনার বিশ্ববিদ্যালয় যার বরুনা মাদ্রাসা, হ্যাঁ আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়। আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন নি, আমার কাছে লাগছে আজকে ফজর তো, এটা মানুষই ভাই, এটা মানুষ নাই, সকল মানুষই। এই সবার মাগরিব পরে এসার পরে এত মানুষ মানুষ থাকুন না, ফজর পরে ফজরের আগে এত মানুষ আছেন। হোক সুবহানাল্লাহ। ব্যাপার করিয়া মাঠে আছে যার গেলে সেদিন দেখি ফিরে না আসিবে আর। কত আইনা কত দিন ববর বাদাম লইলাম, মইলে দেখি কোনো মরাম নাই না ফিরিয়াম। এই দুনিয়ায় যত দেখো আপনাম, মইরা গেলে সব হইব বেগানাম। আল্লাহর ওলি বাগান রেখে গেছেন। আজকে লক্ষ লক্ষ মানুষ আজকে এখানে মাঠ ময়দানও খানির দিকে খেয়াল নাই, কিছুর দিকে খেয়াল নাই, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সব মানুষ আরামের বিছানায় হারাম করে বসে আছিলেন। আস্থা দেশ থাকিয়া বিদেশ থাকি, দেশ এবং বিদেশ থাকিয়া কত মেহমান হলাইছেন। বৃহস্পতিবারে আন্তর্জাতিক কোরআন সম্মেলন হইল। গত বৃহস্পতিবারে আল খলিল কোরআন শিক্ষা বোর্ডের উদ্যোগে এত সুন্দর কোরআন সম্মেলন আমার মনে হয় না আমরা দেশে এরকম ভাবে
লাখো লাখো মানুষ একসাথে এক কাতারে সবাই যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফজরের নামাজের পরেই প্রত্যেকে তাসবিহ পড়ে যার যার প্রত্যেকের রাস্তায় গন্তব্যস্থানে পৌঁছার জন্য রওনা দিচ্ছে।
কারণে আজকে লক্ষ লক্ষ মানুষ এখানে আসতেছেন, এখানে আসছে শরীক হইতেছেন দিন দিন শিখার জন্য, দিন বোঝার জন্য, আমল ইসলাহের জন্য সবাই আসতেছেন। আল্লাহ তাআলা সবার আসার যাওয়ার কবুল করেন। আমরা এখন কর্তব্য আমরা যা জানছি তা আমল, সবাই যা জানছি তা আমল।
টাইম করতাম না,
আমরা আমল করতাম, যখন আমরা আমল করতাম আমরা সুন্দরভাবে আমরা জীবন যাপন করার চেষ্টা করতাম। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিতা।
টাইম করলে তো সময় করতাম সামনে
মাশাআল্লাহ, বহুত ভাই হলে শহীদ হলে এই এবং সহযোগিতা দেশ থেকে এবং বিদেশ থেকে পাঠাইছেন, আল্লাহ তাআলা সবর খয়রাতকে কবুল করুক, আল্লাহ তাআলা জান ও মাল বারাকাত দেউক, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুক। আর সদকাতুত ফিত্রি গজবার রব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সদকা খয়রাতের মাধ্যমে আল্লাহ তাআলার গুসা মিটিয়ে যায়। সদকা খয়রাতের মাধ্যমে আল্লাহ তাআলার গুসা মিটাইবার বড় মাধ্যম হলো সদকা খয়রাত। আর সদকাতু তারিকুল বালা ইয়াজিদুল মাল, মাশাআল্লাহ। আর যুবক ভাই বেশ কতটা টাকা লইয়াছেন, ইয়া আল্লাহ তোমার নাম যারা আছে আল্লাহ সবের খয়রাতকে কবুল করো, আল্লাহ জান মাল বরকত দাও, ইয়া আল্লাহ দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান ফরমাও। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সবর খয়রাতকে কবুল করুক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মাশাআল্লাহ। আর সে যদি লেখাইতে চাই দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার লেখে দিতে পারবা ইনশাআল্লাহ। ডাইরেক্ট লেখাইয়া খাতাত লেখাইয়া দিবা মাদ্রাসা। আল্লাহ তাআলা সবর খয়রাতে কবুল করুকা, জান মালে বরকত দেউকা, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুকা। যারা বেমারি আছেন আমরা বেমারিদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করেন। আর নবীগঞ্জ থেকে হযরত মাওলানা কাজী আবু তাহের সাহেব নবীগঞ্জ নোয়াগাঁও গতকালকে দশ পনেরো হাজার টাকা বিকে মুরুগ, ওটা মুরুগ লইয়াছেন একটা আমার কাছে কইছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এই বন্দায় যে উদ্দেশ্যে মুরুগ সদকা করছেন, আল্লাহ তাআলা তার এই সদকারে কবুল আর মঞ্জুর করুক। আর এটা মুরুগ লাভ হইব কাজী হুজুরের কাছে আছে মুরুগ মুরুগ একটা এটা ওটা মুরুগ দেশি সাইজ
হুম হুম জানি
আমার
জানি।
আর যে মকসুদে দান করা করছেন আল্লাহ তাআলা তার মাকাসিদে হাসানা পুরা করুক। আর দোকানদার ভাই যারা আছেন মাশাআল্লাহ সবে আমি মনে করি দোকানদার ভাই হলে সবে আপনারা সহযোগিতা করবা, পুরো পুরো আপনাদের সাহায্য করে দেবা যাওয়ার আগে।
আরে আরে না।
বুঝা যাইতো না, আমি বুঝতাম না। বরুণা মাদ্রাসার সালানা ইজলাস থেকে এখন দোয়া শেষে নামাজের পর নামাজ পড়ার পরে সংক্ষিপ্ত দোয়ার শেষে সবাই প্রত্যেকে যার যে গন্তব্যস্থানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সেই চিত্র আপনাদের কাছে, সেই দৃশ্য দেখাচ্ছি।
আমরা যেতে পারলে আমার
চলে দি ধরো, চলে দি। ও আপনার ব্যাগ আপনি রাখবেন। লাখো লাখো মানুষ যে যেদিকে পারছে, যার যে প্রত্যেকের সহজের জন্য যে যেদিকে পারছে সেদিকে যাচ্ছে, যাওয়া শুরু করছে।
মাশাআল্লাহ। আমরা যারা এখানে আমরা দোকান আছে, অনেকের ব্যবসায়ী ভাই হল, আপনারা মেহরবানি করে আপনারা ব্যবসায়ী যারা আছেন আপনারা সদকা পাঠাও। এলাকার মা বোন হলে আগে দিচ্ছেন, এখন আপনারা দিয়া পাঠাও।
ফেসবুক একটা ভিডিও।
আমরা আল্লাহ আল্লাহ তাআলা আমরা আল্লাহ তাআলা আপনার জান মালো আল্লাহ তাআলা বরকত দান করবা। দিয়া পাঠাও। যা পারো করিয়া লও বাদে আসে যা।
এই দেখেন বিশাল একটা লাইন। আমার মনে হয় অনেক বোধহয় অর্ধেক পথ, অর্ধেক পথ বরুণা থেকে ভৈরব বাজার সম্ভবত রওনা দিয়েছে অনেক আগেই। দেখেন বিশাল, আল্লাহ, লাখো লাখো মানুষ এক সারিতে এক কাতারে যাচ্ছে, যাওয়া শুরু করছে।
আপনার
ক্যামেরাটা একটু ক্লিয়ার করছি, কারণ কুয়াশার কারণে ক্যামেরা আবরণ পড়ে যায়। এই দেখেন আপনারা, চতুর্দিক থেকে মানুষ কিন্তু যাওয়ার জন্য রওনা দিচ্ছে। এই দেখেন গাড়ির সীমারেখা,
অনেকে ব্যবসা বাণিজ্য আপনারা দান খয়রাত করছেন,
এই যে এই যে গাড়ি। আমি তো পায়ে হেঁটে হেঁটে আপনার ভিডিও করছি, আপনারা
বিদেশ থেকে টাকা আইছে না পরে দিবা, আমরা যোগাযোগ করবো। তো আপনারা যারা পারেন যাইবা, যাইবা। তো আপনারা দান খয়রাত করবা, আপনারা দান মালের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবা। প্রবাসে যারা আছেন, প্রবাসে প্রবাসী হলোর পক্ষ থেকে তারা আমরা বাকি রয়েছি, এরা চাউল লাগাইতাম
অসুবিধা নেই, আবার করো, করতে তো হবে, এনতেই যেন লাগবে।
এখানে খাইবা আর দোয়া আপনারা প্রত্যেকে সদকা ফাটাইতা,
ওকে সেটিং এ যাও না, যাও, মেমোরি কার্ড দাও, দড়িয়ে
আপনারা ফাটাইতা সদকা ফাটাইতা, প্রত্যেকে আপনারা দান খয়রাত করাইতা আল্লাহর রাস্তায় খরচ করলে আল্লাহ রাব্বুল আলামিন বরকত বাড়াইয়া দিবা। মাশাআল্লাহ।
ওই গাড়ি
আফওয়ান সাফওয়ান স্টেজের দ্বারে তোমরা তোমার অভিভাবক স্টেজের দ্বারে আছেন আফওয়ান সাফওয়ান। মাশাআল্লাহ। আমরা অনেকে দান খয়রাত আপনারা যারা মেহরবানি করিয়া চেষ্টা করে জানো আমরা
আমার ওকা ফালাই গেল।
ইনশাআল্লাহ নিয়ত করাইতা আর লেখাইতা, প্রত্যেকে লেখাইতা। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা অনেক বেমারি হলে নিয়তে অনেকে সদকা করছেন। আল্লাহ তোমার বান্দা বান্দিদের ইয়া আল্লাহ শিফায়ে আজিলা কামিলা নসিব করো। যারা প্রবাসে গিয়া আননিকেল আছেন, বিপদে আছেন, আল্লাহ তারারে ইয়া আল্লাহ তোমার গাইবি খাজানা থেকে সাহায্য করো। অনেক মাশাআল্লাহ আমার সাভারের চাচায় জসিম খান চাচা মাওলানা জরিফ খান সাহেব তার পক্ষ থেকে পাঁচশো টাকা। নারে তাকবীর। আল্লাহ তোমার বান্দার সদকারে কবুল করো।
বুঝলি?
ইয়া আল্লাহ তার বাবা দুনিয়ায় নাই। ইয়া আল্লাহ ইয়ারহামার রাহিমিন পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ এই মসজিদে এই মসজিদে কদিমের নিয়মিত মুসল্লি আসলা জামাতের সাথে নামাজ আদায় করতেন, তোমার বান্দা দুনিয়ায় নাই। আল্লাহ তোমার বান্দারে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো। আর যারা জীবন মরণে আরো কবর হাসরে আমরা রে আল্লাহ মায়ার তোমার হাতে বাবু দূরে করিয়াছি আমি, দয়া করে নিকটেতে নিয়ে যাও তুমি। এলাকার প্রত্যেকেই সহযোগিতা করছেন, না খাইয়া অনেকে অনেক অভাব অবস্থায় এই নবীজির বাগানে সহযোগিতা করছেন।
গাড়ি পার্কিং হচ্ছে এটা।
আল্লাহ তোমার বান্দা হল দিলের নেক হাজত রে পুরা করিয়া দেও। আমরা যারা সামর্থ্যবান আছি, যারা আমরা খেত করছি, আমরা খেতত থাকিয়া দান লেখাইতাম এক মন।